ব্রাজিলের কোচের দায়িত্ব পান 2023 সালে, অথচ তার আগ পর্যন্ত জাতীয় দলের অটো চয়েস ছিলেন ক্যাসেমিরো এন্ড্রিক। কিন্তু ডরিভাল জুনিয়র এসেই বাদ দিয়ে দেন ক্যাসিমিরোকে। তার ফলও ভুগতে হয় এই কোচ। মাঝমাঠ আগে থেকেই ছিল দুর্বল, সেটি হয়ে যায় আরও দুর্বল। হ্যাঁ, কিছুদিনের জন্য অফ ফর্মে ছিলেন ক্যাসেমিরো, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়নি। এমনকি ক্লাব ত্যাগ করেননি বা কোনো কোচ এসেই তাকে ক্লাবের ম্যাচের পর ম্যাচ বেঞ্চ করে রাখেনি। দলের দুঃসময়ে তার উপর আস্থা রেখেছেন কোচ। ফলে ইনজুরি থেকে ফিরে সময় নিলেও আস্তে আস্তে ফর্মে ফিরেছেন ক্যাসা। সর্বশেষ ম্যানচেস্টার সিটির বিপক্ষে গোল অ্যাসিস্ট না পেলেও ক্লিনশিট পেতে ভূমিকা রাখেন ক্যাসে। তার গড় রেটিং থাকে 7.9। এছাড়াও লিওনের বিপক্ষে 8 মিনিটে আগে দল পিছিয়ে থাকে 2 গোলে, সেখান থেকে দলকে 5-4 গোলে জিতিয়ে মাঠ ছাড়েন ক্যাসেমিরো। জোড়া অ্যাসিস্ট করেন শেষ 2 মিনিটে, আর তাতেই লিও বাধা অতিক্রম করে ইউনাইটেড। এই মৌসুমে গড় প্রতি রেটিং 7.2। বিশেষ করে ইপিএল ও ইউরোপা লিগে ধারাবাহিক ক্যাসেমিরো এই মৌসুমে মোট 43 ট্যাকেলস জয় করেছেন, ডুয়েলস জয় করেছেন 123 বার। এছাড়াও 38 লং বল ও 19 সফল ক্রস দেন। এরিয়াল জয় করেন 31 বার, ফাউলও করেননি বেশি, মাত্র 15 বার ফাউল করেন এই ব্রাজিলিয়ান। সব মিলিয়ে এখনও ক্লাবের ভরসার নাম ক্যাসা, অথচ জাতীয় দলে এতদিন বিবেচনাও করা হয়নি তাকে। এমনকি মাঝ মাঠে খেলোয়াড়দের ইনজুরিও মন গলায়নি কোচের, সেখানে তাকে দলে ডাকার প্রয়োজনও বোধ করেননি তিনি। দরিভালের পুরো আমলেই দলের বাইরে ছিলেন এই মিডফিল্ডার। এই সময় আর্জেন্টিনার ভাঙাচোরা দলের বিপক্ষে 4 গোল খায় ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপে যাওয়াই কঠিন হয়ে গেছে লাতিন এই পরাশক্তির জন্য। অথচ নেইমার সিলভাবিহীন দলে ক্যাসেমিরো হতে পারতেন সমাধান, তার অভিজ্ঞতা বড় ম্যাচ ও বড় মঞ্চে কাজে দিতে পারত। কিন্তু সেসব অবজ্ঞা করে দলকে একের পর এক বিপদের মুখে ঠেলে দিয়েছেন ডরিভালের মতো কোচ। এমন স্বেচ্ছাচারী সিদ্ধান্তগুলোই বরাবর ভোগায় ব্রাজিল দলকে।